আপনার ত্বকটিও হবে এমনই ফর্সা, উজ্জ্বল এবং দাগবিহীন, কোনো দাগ ছোপ থাকবে না, সারাদিন চকচক করবে। বন্ধুরা, দুধ আর নারকোল তেলকে এভাবে আমার বলা উপায়ে লাগাতে হবে। একবার ব্যবহারেই আপনার ত্বকটিও হবে এমনই ফর্সা, উজ্জ্বল ও চকচকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারাও কি আমার মতন এমনই পিগমেন্টেশনের সমস্যায় ভুগছেন? মাত্র 7 দিন আগের আমার ত্বকের অবস্থা দেখুন, এর থেকে কি করে মুক্তি পেলাম সেটাই কিন্তু আজকে শেয়ার করব। এছাড়াও যাদের মেছতার সমস্যা রয়েছে বা ব্রণ সমস্যা রয়েছে, ব্রণ চলে গেছে কিন্তু ব্রণ দাগ রয়েছে, অথবা ত্বকটি পুরো কালচে হয়ে পড়ছে দিন দিন, কোনো উজ্জ্বলতা নেই। দেখুন এখন আস্তে আস্তে শীত পড়ছে, এই শীতে ত্বকটি খুবই রুক্ষ হয়ে পড়ে, খড়খড়ে ভাব চলে আসে। এদিকে আবার বিয়ের সিজন চলে এসেছে, তাই নিচের ত্বক যদি কালো হয়, ডাল হয়, দাগ ছোপ থাকে, সেটা কিন্তু ভালো লাগে না, বা আমরা চেষ্টা করি কি করে এর থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আজকে যে ফেস প্যাকটি শেয়ার করছি, এই প্যাকটি যদি সপ্তাহে 3 বার রাতে করতে পারেন, দেখবেন যত পুরনো দাগ, কালচে হয়ে যাওয়া ত্বক অথবা ত্বকের ড্রাইনেস, রুক্ষতা, মেছতা, পিগমেন্টেশনের দাগ সমস্ত দূর হয়ে যাবে। সাথে চোখের নিচে ডার্ক সার্কেল এবং ব্রণর দাগ দূর হবে চিরতরে। এর জন্য যা করতে হবে খুবই সিম্পল টিপস বলবো, যা সকলের ঘরেই পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমেই জানেব 3 চা চামচের পরিমাণ নেব কাঁচা দুধ, যা ত্বকের ড্রাইনেস, ফাটা ফাটা ভাব ঠিক করবে, কালো হয়ে যাওয়া ত্বককে ব্রাইট করতে হেল্প করবে। 3 চা চামচের পরিমাণ নেব কাঁচা দুধ এবং এর মধ্যে মিশিয়ে দিতে হবে হচ্ছে নারকোল তেল। 1 চা চামচের পরিমাণ দিয়ে দিতে হবে এখানে নারকোল তেল। এই সময় দেখবেন ত্বকে খুবই রুক্ষতা ভাব চলে আসে, সেই রুক্ষতা তো দূর করবেই, এছাড়াও যে কোনো দাগ ছোপ দূর করে ত্বককে গ্লোয়িং এবং ব্রাইট করতে হেল্প করবে। এই দুটোকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে 1 চা চামচের পরিমাণ বেসন, যা ত্বকে জমে থাকা ধুলোবালি নোংরা দূর করবে, ত্বককে খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করবে। এবারে নেব কফি পাউডার। এই কফি পাউডার আমাদের ডার্ক সার্কেলের সমস্যা, ত্বকের কালচে দাগ ছোপ, যে কোনো দাগ দূর করতে দারুণ কার্যকরী। হাফ চা চামচের পরিমাণ কফি পাউডার দিয়েছি, দেব সামান্য হলুদ গুঁড়ো। এটি ব্রণ দাগ দূর করবে, এছাড়া ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণ এখানে মিশিয়ে নিতে হবে হচ্ছে গ্লিসারিন। কেউ যদি চান এখানে গ্লিসারিনের পরিবর্তে কিন্তু মধু দিয়ে দিতে পারেন। কয়েক ফোঁটা অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। ব্যাস, এই কটি উপাদানকে ভালো করে মেশাতে হবে। প্রয়োজনে বেসন দিতে পারবেন যদি প্যাকটি পাতলা হয়ে যায় তবে।
এবারে এটিকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি, যা অসম্ভব অসম্ভব ভালো একটি প্যাক, যে কোনো ত্বকের সমস্যা খুব দ্রুত দূর করবে। প্যাকটি একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, একদম এই পর্যায়ে এটিকে তৈরি করতে হবে। দেখবেন কোনো যেন লাম্পস না থাকে। এবারে ভালো করে তৈরি হয়ে গেলেই এটিকে অ্যাপ্লাই করে নিন। কয়েকদিন ধরেই আমার ত্বকেও পিগমেন্টেশনের সমস্যা হয়েছিল, ত্বকটি খুবই কালো হয়ে যাচ্ছিল, কোনো কিছু ইউজ করলেই ত্বকটি ফুলে যেত এবং জ্বালা করত। এই উপায়টি করার পর থেকে ধীরে ধীরে সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়েছি। এতটাই কার্যকারী এই প্যাকটি। এর আগেও দেখিয়েছিলাম কতটা মুখটি কালচে হয়ে গেছিল এবং পিগমেন্টেশনে ভরে গেছিল। কি করে অ্যাপ্লাই করবেন, রাতে মুখটি ক্লিন করে পুরো ফেস এবং গলায় মোটা লেয়ারে লাগিয়ে নিন এবং অপেক্ষা করুন শুকনো পর্যন্ত, তারপর ক্লিন করে নিন। এভাবে এই উপায়টি করে গেলে দেখবেন ত্বকের নানান সমস্যা, পিগমেন্টেশন, মেছতা, ব্রণ, ব্রণ দাগ, র্যাশ অথবা ডার্ক সার্কেল, কালচে হয়ে যাওয়া ত্বক, সমস্ত সমস্যা সমাধান করবে। ত্বকের রুক্ষতা ভাব একদম থাকবে না। এই শীতে যেসব সমস্যাগুলো আমরা ফেস করি তা কিন্তু আর করতে হবে না। ত্বকটি যেমন ফর্সা হবে তেমনই উজ্জ্বল হবে, ত্বকে চলে আসবে চকচকে ভাব। বন্ধুরা, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে মোটা লেয়ারে এবং চোখের নিচেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। যাদের ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই প্যাকটির মাধ্যমে মুক্তি পাবেন, সমস্যা দূর হবে। এভাবেই পুরো মুখে গলায় আমি ভালো করে মোটা লেয়ারে কিন্তু লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর অপেক্ষা করব 7 থেকে 10 মিনিটের মতো, তারপর দেখবেন শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে যাওয়ার পর হালকা হাতে সামান্য জল নিয়ে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে তারপর হালকা ঘষে ঘষে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। ক্লিন করার পর দেখবেন ম্যাজিক, যেমন ত্বকটি পরিষ্কার হবে তেমনই উজ্জ্বল হবে, ত্বকের সমস্ত দাগছোপ দূর হবে এবং ত্বককে ডিপ ক্লিন করবে, যা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেও হয় না। এই উপায়টি যদি কন্টিনিউ করতে পারেন, 100 নয় 1000% বলতে পারি সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। একবার ব্যবহারেই আপনারা বুঝতে পারবেন এর কার্যকারিতা এবং এটির ব্যবহার করলে আর কোনো ফেসিয়ালের প্রয়োজনই পড়বে না। তাই বলবো বন্ধুরা, এটা ওটা না লাগিয়ে এই ঘরোয়া ফেস প্যাকটি অবশ্যই ট্রাই করুন, দেখবেন ত্বকের সমস্ত সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাচ্ছেন। অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।